রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার একশো আটষট্টি থেকে একশো বাহাত্তর টাকা মিডিয়াম সাইজেরগুলা গ্রীম সাইজেরগুলা এবং একটু বড়ো সাইজেরগুলো একশত পঁচাশি টাকা একশত আশি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে ব্রয়লার পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঢাকা শহরে বেশিরভাগ এলাকাতে একশো বাহাত্তর পঁচাত্তর পঁচাশি বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে তো সেই ক্ষেত্রে সোনালিটা কেনা ব্যাসা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ পনেরো এরকম রেট এবং রেডি মুরগির রেট কিছুটা বাড়তির দিকে আছে কিছু কিছু এলাকায় একটু কম বেশি আছে আমি পুরো বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর এলাকাগুলো পুরো বাংলাদেশে রেট জানিয়ে দেবো আপনি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকে কিছু কিছু দোকানে কিছু কিছু এলাকায় আর একটু বেশি কম কেনা হচ্ছে আপনারা অবশ্যই যারা পার্টি সেন্টার বা বিভিন্ন এলাকাতে মুরগি কিনতেছেন তারা কত করে কিনতেছেন অবশ্যই কমেন্ট করবেন যারা গ্রাম অঞ্চলে বিক্রি করতেছেন তারা কত করে বেচা কেনা করতেছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন তো আজকে রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা কেনা ব্যসা হচ্ছে রেডি ব্রয়লারটা একশো আটষট্টি থেকে বাহাত্তর টাকা অ্যাভারেজ কেনাবেসা হচ্ছে বড় ছোটো সাইজ অনুযায়ী এবং সোনালি ক্লাসিকটা আজকে ঢাকা বাজার দুশো নব্বই থেকে তিনশো টাকা কেনা ব্যসা হচ্ছে পার কেজি বড়ো ছোটো সাইজ অনুযায়ী এবং সোনালি হাইব্রিডটা দুশত ষাট থেকে দুশত সত্তর টাকা বড় ছোটো সাইজ অনুযায়ী কেনা ব্যসা হচ্ছে রেডি কালারবার্ডটা দুশত ষাট টাকা সত্তর টাকা ঢাকা কাপ্তান বাজার সর্বোচ্চ আশি টাকা পর্যন্ত পার কেজি কেনা ব্যসা হচ্ছে বার্ড ছোটো বড়ো সাইজ অনুযায়ী এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার ছোট বড় সাইজ অনুযায়ী দুশত সত্তর থেকে দুশত পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং রিজেক লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশত আশি থেকে দুশত পঁচাশি টাকা পর্যন্ত ছোট বড় সাইজ অনুযায়ী কেনা ব্যসা হচ্ছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশত পনেরো থেকে দুশত বিশ টাকা পর্যন্ত কেনাবেসা হচ্ছে আজকে কিন্তু সাদা লেয়ারের রাট কিছুটা বাড়তি চলতেছে এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো থেকে তিনশো পাঁচ টাকা এবং দেশি মুরগির বাচ্চা আজকে দেশি মুরগি বাচ্চা আমাদের কাছে পাবেন যাদের লাগবে যোগাযোগ করবেন এবং দেশি মুরগি যেটা বড়ো সাইজের মুরগির মাংসের জন্য ঢাকা কাপ্তান বাজার প্রতি কেজি দেশি দেশি মাংসের মুরগি কেনা ব্যসা হচ্ছে চারশো আশি থেকে চারশো নব্বই টাকা পাঁচশো টাকা পাঁচশো প্লাসও কেনা ব্যসা হচ্ছে তো প্রতিদিন দৈনিক মুরগির বাজার জানতে এবং সকল ধরনের বাচ্চা কিনতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নারিশ কাজী থেকে শুরু করে প্যারাগন ইন্ডেক্স কোয়ালিটি সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয় ব্রয়লার লেয়ার কক্সোনালি দেশি টাইগার তিথির ফাউমি একদিন বয়সী সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা তিথির আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা কি আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা কোয়েল এবং ভ্যাকসিন করা টাইগার ভ্যাকসিন করা মিশরীয় ফাওয়া যেটা ডিমের জন্য সবচাইতে ভালো সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সরাসরি আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারবেন সরাসরি আমাদের অফিসে এসে সরাসরি দেখা করে নিয়ে যেতে পারবেন যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটা কন্ট্যাক্ট করেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্রতিদিন রেডি মুরগি রেট জানতে এবং ব্রয়লার বাচ্চা সকল ধরনের বাচ্চা কিনতে এবং ক্রয় করতে বাচ্চার রেট জানতে আমাদের সঙ্গে থাকবেন আজকে লাল সাদা ডিমের বাজার সাবেক অবস্থানে আছে লাল ডিম প্রতি ফিস নয় টাকা চল্লিশ পয়সা সাদা ডিম প্রতি পিস নয় টাকা কেনা বেচা হচ্ছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আজকে শুক্রবার নীলফামারি সহ নীলফামারির আশপাশের রেডি ব্রয়লার এবং পুরো বাংলাদেশের রেডি ব্রয়লার গ্রাম অঞ্চলে একশো থেকে একশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা গ্রাম অঞ্চলে একশত উনষাট থেকে দুশত বাষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং বার্ডটা গ্রাম অঞ্চলে সত্তর থেকে টাকা কেনা হচ্ছে এবং ডিমের ফিজ নয় টাকা সত্তর পয়সা পর্যন্ত কেনা হচ্ছে এবং চট্টগ্রাম চট্টগ্রামের আশপাশে ব্রয়লার আপনার পার কেজি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনা হচ্ছে দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশের রেডি ব্রয়লারটা একশত চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনা হচ্ছে এবং সোনালিটা দুইশত ষাট থেকে দুইশত সত্তর টাকা কেনাবেচা হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা কেনাবেচা ব্যবসা হচ্ছে পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশের রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওর রেডি ব্রয়লার একশত চুয়ান্ন থেকে একশত ছাপ্পান্ন টাকা কেনা হচ্ছে লালমনিরহাট সহ লালমুরিরহাটের আশপাশের রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা পার কেজি কেন ব্যসা হচ্ছে গ্রাম সহ কুড়ি গ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশত চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে গাইবান্দা সহ গাইবান্ধার আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা ব্যবসা হচ্ছে বগুড়া সহ বগুড়ার আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো ছাপ্পান্ন থেকে একশো চুয়ান্ন টাকা তিপ্পান্ন টাকা কেনাবেসা হচ্ছে শেরপুর সহ শেরপুরের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো ছাপ্পান্ন থেকে একশো তিপ্পান্ন টাকা পর্যন্ত কেনাবেসা হচ্ছে জয়পুরহাট শহর জয়পুরহাটের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেনাবেসা হচ্ছে নওগাসহ নওগার আশপাশের রিডি ব্রয়লার পার কেজি একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা ছাপ্পান্ন টাকা কেনাবেসা হচ্ছে এবং নাটার সহ নাটারের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো সাতান্ন থেকে একশো উনষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং চাপাইনবাবগঞ্জ সহ চাপাইনবাবগঞ্জের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে এবং কুষ্টিয়াসহ কুষ্টিয়ার আশপাশের রেডি ব্রয়লার আপনার একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার পার্কে যে একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন টাকা কেনা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং আপনারা যে যেখান থেকে যে এলাকা থেকে যে গ্রাম থেকে বিদেশ থেকে বিদেশের বা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে কোন জেলা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে কোন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার্কে যে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেনা হচ্ছে বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার্কেজ একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা কেনা হচ্ছে বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার্কে যে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার পার্কেজ একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা হচ্ছে এবং সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে একশো আঠান্ন টাকা পর্যন্ত কেনা হচ্ছে গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে তো গোপালগঞ্জের মানুষের কি অবস্থা ওনারা নাকি অনেক গরম লোক তাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর গোপালগঞ্জের মানুষজন আস্তে আস্তে ভালো হয়ে যান বর্তমান সরকার কিন্তু শেখ হাসিনা নাই আর যারা চিন্তা করতেছেন প্যাসিভাত আসবে তাহলে এটা আপনি ভুল চিন্তা করতেছেন আপনি দেশের জন্য কাজ করেন দেশকে ভালোবাসেন এবং ঝালুঘাটি শহর ঝালুঘাটের আশপাশের রেডি ব্রয়লার একশো তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকা তো গোপালগঞ্জের ব্রাদার আসুন সবাই বন্ধু বন্ধু হয়ে কাজ করি দেশের জন্য ভালো থাকি দেশ ভালো রাখুন দেশ এবং আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজ করুন ফ্যাসিবাদের পক্ষে কাজ করবেন না যে যেখানে যে অবস্থায় ফ্যাসিবাদের কাজ করবেন অথবা ফ্যাসিবাদের সম্পর্কে বলবেন সেখানে তার মুখে আল্লাহ জানে কী হবে এটা আমি বলতে পারি না আমি সাধারণ জাস্ট একটা মানুষ হিসেবে বললাম সবাই দেশের জন্য কাজ করবেন এবং যারা আডিল্লা সিন্ডিকেট নিয়ে কাজ করতেছেন সঠিক রেট পাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই এটার হিসেব দিতে হবে চালুঘাটি সহ চালুঘাটের আশপাশে রেডি ব্রয়লার একশো তিপ্পান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা জিনাইদহ সহাই জিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে একশো বাউন্ন টাকা ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রোয়েলার একশো আটষট্টি থেকে সত্তর পঁচাত্তর টাকা কেনাবেচা হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা কেনাবেচা হচ্ছে কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশের রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশো পঁয়ষট্টি থেকে আটান্ন টাকা পর্যন্ত রেডি ব্রয়ালের কেনাবেসা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেট বললাম মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি বয়লের একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা হচ্ছে জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি বয়লের একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে মৌলবীবাজার সহ মলবীবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা কেনা হচ্ছে সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার্কি যে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং ব্রাহ্মণ সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে ময়মনসিং সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা ষাট টাকা নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে একশো পঞ্চান্ন ছাপ্পান্ন কেনাবেসা হচ্ছে রেডি ব্রয়লার টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত ষাট থেকে উনষাট টাকা আটান্ন টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি বয়েলার একশো আটান্ন থেকে ষাট টাকা ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে রাজবাড়ি সহ রাজবাড়ির আশপাশে রেডি বয়েলার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেন ব্যসা হচ্ছে নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেন ব্যবসা হচ্ছে এবং মাদারীপুর সহ মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়ার একশত বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে মেরপুর সহ মেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা আটান্ন টাকা কেন ব্যসা হচ্ছে যশোর সহ যশোর যশোরের আশপাশে রেডি ব্রয়ার একশো পঞ্চান্ন টাকা বাউন্ন টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেন ব্যবসা হচ্ছে কুমিল্লা সহ কুমিল্লা আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেনাবেচা হচ্ছে এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা আটান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং ফেনি সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং খাগড়াশড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনাবেচা হচ্ছে বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়েলের একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনাবেচা হচ্ছে কক্সবাজার থেকে শুরু করে কক্সবাজারের আশপাশের রেডি ব্রয়েলের একশো সাতান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সো আপনাদের জন্য আমরা কৃতজ্ঞতা এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন খামারি বাইদের সাথে এবং যাদের বাচ্চা লাগবে তারা জহিরে গ্রোফা আমি যোগাযোগ করতে পারেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি সরাসরি আমাদের অফিসে এসেও নিয়ে যেতে পারবেন তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আর অবশ্যই সবাই ভালোবাসা গ্রহণ করলেন